কি অবস্থা ভাই লোকস, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটু আর্লি ফ্রি হয়েছি, ফ্রি না বলতে পারেন, মানে কাজের ফাঁকে একটু, আজকে কাজ কম, আজকে হচ্ছে রবিবার, তো কাজটা আজকে শেষ করছি তাড়াতাড়ি, তো যে কারণে একটু চা খাইতে আসলাম। অনেকক্ষণ যাবত কম্পিউটারে বসেছিলাম, চোখ টানতেছিল আজকে, ঘাড়টারও ব্যথা করতেছিল, তো ভাবলাম একটু আসি কফি খাই। কফি খাইলাম, ভাবলাম আপনার সাথে একটু কথা বলি। তো গতকালকে রাতে তো ইলিয়াস ভাইয়ের ভিডিওটা সবাই দেখছেন, হ্যাঁ, ইউটিউবের ইতিহাসে লাইভের যে রেকর্ড সেটা আসলে ব্রেক হয়েছে। 750K যে লাইভের রেকর্ড ছিল, লাইভ অবস্থায় যারা দেখছেন, কিন্তু ইলিয়াস ভাইয়েরটা প্রায় 850K এর মতো আপনার ভিউ হয়েছে। তো কংগ্রেচুলেশন ইলিয়াস ভাই, আসলে আপনার যেই শ্রম, আপনার যেই আপনার কি বলে এটাকে, আপনার যে অনেস্টি, আপনার যেই, হ্যাঁ, কাজের প্রতি যেই, দেশের প্রতি যে ভালোবাসা আপনার, এটা আপনার প্রাপ্যতা ছিল। আপনার এর চেয়ে অনেক বেশি প্রাপ্যতা আপনার আল্লাহ দেখ আপনাকে। আপনি পিনাকি স্যার, কনক সরোয়ার ভাই, আপনারা যারা দেশের জন্য এই লেভেলের পরিশ্রম করে যাচ্ছেন উইদাউট এনি বেনিফিট, হ্যাঁ, কোনো স্বার্থ ছাড়া। বাকি যারা আসছে এখন পর্যন্ত বাংলাদেশটাকে আসলে প্রতিষ্ঠান ভাবছে, বাংলাদেশ থেকে নিয়ে গেছে, বাংলাদেশ থেকে নিয়ে গিয়ে ওখানে শুধু গড়ে তুলছে। এখনো আপনারা চাইলেই হয়তোবা অনেক ধরনের সুযোগ সুবিধা থেকে শুরু করে অনেক কিছু পাইতে পারেন, কিন্তু আপনারা সেগুলোকে ডিনাই করছেন। আর তারই ফলাফল বাংলাদেশের মানুষ আপনাদেরকে এভাবেই দিল। ইলিয়াস মানে একটা ব্র্যান্ড এখন, ইলিয়াস মানে একটা কি বলে আতঙ্ক <laughs> বাংলাদেশের যারা চুতিয়াবাজ আছে, দুর্নীতিবাজ আছে তাদের জন্য। তো এটাই আপনার থাকুক, আপনি এটা চালাই যান, আপনার প্রতি আমাদের দোয়া ভালোবাসা রইল। আর আমি আসলে, আমরা যেহেতু তৎকালীন সময়ে ছিলাম না, অনেক আগের জিনিস, 71 বলেন 75 বলেন বা সেই প্রেক্ষাপটগুলো আমরা দেখি নাই, 2024-এর প্রেক্ষাপটটা দেখলাম। তো এখানে আসিও বুঝলাম যে এক ব্যক্তিকে দিয়ে কোনো কিছু আসলেই স্বাধীন হয় না, এটা আসলে বাস্তবতা। যেটা আপনাকে আমাকে খাওয়ানো হয়েছে এক ব্যক্তিকে কেন্দ্র করে, সেটা আসলে ঠিক না। হ্যাঁ, ওনার কিছু প্রাপ্তি আছে, ওনার কিছু আপনার যেগুলো অ্যাচিভ করছে সেগুলোর জন্য আমরা ওনাকে এখনো শ্রদ্ধা করি, কিন্তু তার মানে এই না যে উনি পরবর্তীকালে এসে যে কর্মকাণ্ডগুলো করছে সেগুলোকে আমরা, হ্যাঁ, আপনার জাস্টিফাই করতে পারবো, এমন না ব্যাপারটা। আর আমার কাছে ব্যাপারটা আসলে একটু এরকম যে আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠাইছে, আপনার কর্ম যেমন তেমন হইতেছে হইতেছে হইতেছে, যেদিন আপনি মরবেন সেদিন হবে আপনার কর্মকাণ্ডের আপনার হিসাব নিকাশ, বা আপনার কর্মকাণ্ড কেমন ছিল, ভালো ছিল না খারাপ ছিল। শুধু কর্মকাণ্ড না, আপনার মারা যাওয়ার পর না, আপনি যদি এখান থেকে চলেও যান, দেশ ছেড়ে চলে যান বা অন্য কোথাও চলে যান, আপনার প্রতি মানুষের যে ভালোবাসা সেটাই আসলে বলে দিবে যে আপনি ভালো মানুষ ছিলেন না খারাপ মানুষ ছিলেন। তো আসলে প্রমাণ করার কিছু নাই, সবই প্রমাণিত। আমরা যদি পিছন ফিরে তাকাই বা বর্তমানের দিকেও তাকাই, আমি 71-75-এর কথা জানি না, কিন্তু 2024 সাল যেটা আমরা দেখলাম, লাখ লাখ মানুষ, কোটি কোটি মানুষ বাংলার রাস্তায় যেভাবে নেমে আসছিল আনন্দে উল্লাসিত হয়ে, সেই আনন্দ উল্লাস আসলেই দেখার মতো। হ্যাঁ, সেটা আসলে আমি শোনা কথা জানি না আমি, যে বঙ্গবন্ধুর মৃত্যুর সময়, মৃত্যু হওয়ার পর পুরো ঢাকা শহরে একটা আন্দোলনও কিন্তু হয় নাই, পুরো বাংলাদেশে মিষ্টি বিতরণ হয়েছিল, পুরো বাংলাদেশটা আনন্দ উদযাপিত করছিল। তো আসলে আপনি হয়তোবা ভালো মানুষ ছিলেন বা ভালো মানুষ আপনি, কিন্তু আপনার পরবর্তীতে আপনি যখন এসে কর্মকাণ্ড খারাপের দিকে নিয়ে যাবেন, তখন আসলে আপনাকে আর কেউ, এটা আরো দ্বিগুণভাবে আপনার জনপ্রিয়তাকে ক্ষতিগ্রস্ত করবে, যেমনটা এখন হচ্ছে আমাদের উপদেষ্টাদের সাথে। আপনারা আপনাদের কণ্ঠস্বরে ভেসে আসা স্লোগানে বা ভেসে আসা মানে কথায় পুরো বাংলাদেশের মানুষ এক হয়ে আপনাদের পিছনে দাঁড়িয়ে কিন্তু আপনাদের জন্য লড়াই করছে, বাংলাদেশের জন্য লড়াই করছে। কিন্তু সেই আপনারাই আজকে কিন্তু অনেক বিতর্কিত, কারণ আপনারা আপনাদের যেই কথা কর্মকাণ্ড সেটার সাথে মিল রাখতে পারেন নাই। কিন্তু পক্ষান্তরে আমাদের আরেকজন যিনি ছিলেন, তার নাম ছিলেন মেজর জিয়াউর রহমান, যার মৃত্যুতে আসলে আমার সেটাও শোনা কথা, আমি জানি না, যে ঢাকা শহরের একটা কোনাও খালি ছিল না, মানুষ পায়ে হেঁটে যে যেখান থেকে বাসে দূর দূরান্ত থেকে তার জানাজা পড়তে গেছে। তো আসলে তফাতগুলো এরকমই। এই যে বাংলাদেশের যেসব যুদ্ধাপরাধীদের কথা বলা হয়, যাদেরকে রাজাকার হিসেবে কথা বলা হয়, তাদের জানাজা, তাদের যেই শেষ ইয়াগুলো, বিদায়গুলো, সেগুলোর দিকে তাকাইলে আপনারা দেখবেন যে একটা 144 ধারা জারি করেও তাদের জানাজায় মানে লোক যাওয়াকে আটকানো যায়নি, এবং লক্ষ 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 মানুষ তাদের জানাজায় গিয়ে জানাজা পড়ছে, এবং অনেক মানুষ শহীদ হয়েছে তাদের জানাজা পড়তে গিয়ে। তো আসলে মানুষের ভালোবাসার যখন আপনি একবার অ্যাচিভ করে নেবেন, তখন মানুষ আপনার জন্য জীবন দিতেও তোয়াক্কা করবে না। আমি এগুলোকে আসলে জাস্টিফাই করতে চাই না বা বর্তমান সময়ে তুলনা করতে চাই না, কিন্তু 2024 সালটা যেভাবে ঘটে গেল, সেটা আসলে এগুলো প্রাপ্তিগুলো আর আমাদেরকে যেভাবে ইতিহাসের ভুল ভ্রান্তিগুলো দেওয়া হয়েছে আমাদেরকে, সেই জিনিসগুলো আমাদেরকে এখনই যদি অ্যাকনলেজ না করি আমরা, সেটা আসলে হয় না। আসলে বাংলাদেশের যে স্বাধীনতা, সেটাকে ইন্ডিয়া যেভাবে করে কুক্ষিগত করছে, সেটা 1971 সালের 16 ডিসেম্বরে প্রমাণিত, যেখানে বাংলাদেশের একজন কেউ ছিল না বাংলাদেশের হয়ে ওই স্বাধীনতা বুঝে নেওয়ার জন্য। ইন্ডিয়া এসে আমাদের স্বাধীনতা বুঝে নিয়ে গেছে। এবং কালকে মেজর ডালিম যেই কথাগুলো বললেন যে ইন্ডিয়া আমাদের যে মুজিবনগর সরকার গঠনের সময় যে 7 দফা 6 দফা দিয়েছিল, সেই 6 দফা 7 দফা মেনেই কিন্তু মুজিবনগর সরকার গঠিত হয়েছিল এবং সেই দফাগুলো খুবই ভয়ঙ্কর ছিল। এবং এটাও বলছিলেন যে এই নজরুল ইসলাম বা উনি যিনি এই দফাতে সাইন করছিলেন, তা সে সাইন করে ফিট হয়ে গেছিলেন, অজ্ঞান হয়ে গেছিলেন। তো আসলে আমরা বোকার স্বর্গে আমাদেরকে যেভাবে করে রাজনীতিবিদরা খাওয়ানোর চেষ্টা করে, আমরা সেভাবে খাইতে চাই। এখানে অনেক ধরনের স্বার্থ, অনেক ধরনের ব্যাপার স্যাপার জড়িত থাকে। আপনি চিন্তা করেন, কালকে মেজর ডালিম যখন কথা বলতেছিলেন, তিনি বলতেছিলেন যে বঙ্গবন্ধুকে উনি চাচা বলে সম্বোধন করতেন। হ্যাঁ, ওনার বাসায় ওনার অবাধে যাতায়াত ছিল, উনি ওনার বাসায় যাতায়াত করতে পারতেন, ওনার বাসায় খুব সহজেই ওনার এই বেগম মুজিব যিনি ছিলেন, উনি ওনাকে রান্নাবান্না করে খাওয়াইতেন, ওনার সাথে একসাথে বসে রান্নাবান্না করে খাইতেন। কিন্তু ৭১-এর আগের মুজিব বা ৭১-এর পরের মুজিব যেভাবে পরিবর্তিত হয়েছে, সেটা অনেক বিশাল একটা মানে ব্যাপারের ভিতর দিয়ে গেছে। ক্ষমতার লোভ যখন আপনাকে পেয়ে বসবে, তখন আপনি আর সামনের মানুষটাকে আসলে মানুষ মনে করবেন না। আপনি একক ক্ষমতা বলে যখন নিজেকে আগায় নিতে যাবেন, তখন আসলে নিজেকে অনেক দূর নিয়ে যাইতে পারবেন না। এটা কখনোই পৃথিবীর কোনো জায়গায় হয় নাই, হবে না। আল্লাহ তাআলা বলে একজন আছেন, যিনি সবকিছুই পরিকল্পনা করেন, আপনার জন্য করেন, আমার জন্য করেন। আমাদের বিবেকবোধ, মানুষ পৃথিবীতে আসছে আশরাফুল মাখলুক, যার বিবেকের কারণেই মানুষ প্রত্যেকটা প্রাণী থেকে আলাদা। আপনি আপনার বিবেককে কাজে লাগিয়ে যদি আপনার ভিতরে যেই ব্ল্যাক বা ডার্ক সাইডগুলো আছে, সেগুলোকে যদি আপনি বন্ধ না রাখতে পারেন, সেগুলোকে যদি আপনি দমায় না রাখতে পারেন, আপনার মাধ্যমে মানুষের ক্ষতি হবে, আপনি মানুষের ক্ষতি করে যাবেন, আর সেই ক্ষতি সব সময় করে যেতে পারবেন। হ্যাঁ, এতটা ইয়া ভাবা নিজেকে ঠিক না। আল্লাহ তাআলা আপনাকে যেভাবে ফালাবে, সেখানে নিয়ে যখন পড়বেন, তখন আসলে ঘুরে আসার সুযোগটা থাকবে না। যেটাই হয়েছে এই ব্যাপারগুলোর সাথে, আপনি দেখেন, 1975 সালে বঙ্গবন্ধু মারা যাওয়ার পর প্রায় 24 বছর লাগছে আওয়ামী লীগকে ক্ষমতায় আসতে। আর বর্তমান সময়ে যেভাবে গেলেন উনি বাংলাদেশকে ছেড়ে, বা ওনার প্রত্যেকটা নেতাকর্মীকে যেভাবে ফেলে গেলেন, প্রত্যেকটা নেতাকর্মীকে যেভাবে একটা মাঝ সমুদ্রে আপনার কোনো ধরনের লাইফ সাপোর্ট বা কোনো কিছু ছাড়াই যেভাবে ফেলে গেলেন, যদিও আমাদের যেই গভর্নমেন্ট সেটাকে সেভাবে করে ইয়ে করে নাই, কিন্তু তার মানে এই না যে এটা শেষ হয়েছে। হ্যাঁ, আমরা, আপনারা অনেক, আমাদের যারা ছোট, যারা 90s 2000-এর পরে যাদের জন্ম, তারা আসলে অনেক কিছুই দেখেন নাই, ট্রানজিশন কোনো পিরিয়ড দেখেন নাই। আমরাও ছোট মানুষ, কিন্তু আমরা একটা ট্রানজিশন পিরিয়ড দেখছি, সেটা হচ্ছে 2006। 2006 ট্রানজিশন পিরিয়ডের পরে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে, আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর প্রথম প্রথম কিন্তু বিএনপির প্রতি এত পরিমাণ নেগলেন্সি ছিল না, এত পরিমাণ ঝামেলা ছিল না। প্রথমে ওরা একটা একটা করে আমাদের যে মেরুদণ্ডগুলো, মেরুদণ্ডের একটা একটা করে হাড়কে ভাঙা শুরু করছে। যখন দেখছে যে না, মেরুদণ্ড এমনভাবে ভেঙে ফেলছে যে এখন আর কিছু করলেও কিছু হবে না, দেন তারা পুরোপুরি অ্যাটেম্পট টু, হ্যাঁ, শাটডাউনে গেছে যে বিএনপির প্রতি। তা আসলে আপনি যে কর্মকাণ্ড করবেন, সেই কর্মকাণ্ডের ফল আপনাকে পেতে হবে। আর আমাদের জীবন ব্যবস্থাপনায় আসলে কি চলতেছে, সেটা আমরা বাংলাদেশে যারা আছি, তারা আমরা জানতেছি বা বুঝতেছি। আমরা পৃথিবীর বড় বড় দেশগুলোর উদাহরণ দেই, কিন্তু আমাদের দেশকে সেই দিকে নেওয়ার মতো কোনো আগ্রহ বা সেই ধরনের কোনো চেষ্টা আমাদের দেশের যেই নীতি নির্ধারকরা আছেন, তাদের ভিতরে আসলে দেখতে পাচ্ছি না আমরা। আমরা খুবই হতাশ হচ্ছি day by day এই ব্যাপারগুলোর জন্য। এগুলো যদি অচিরেই বন্ধ না হয়, আসলে খুব খারাপের দিকে যাবে। আর ইলিয়াস ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি আপনার যেই অনেস্টি, আপনার যেই কাজ, কাজের মাধ্যমে মানুষকে যেভাবে ভালোবাসা যোগাইছেন আপনি, আপনার প্রতি এই ভালোবাসা বাংলাদেশের মানুষের সব সময় থাকবে। আপনি চিন্তা করেন, একটা লাইভ অনুষ্ঠানে প্রায় 8.5 লক্ষ মানুষ এই ভিডিওটা দেখতেছিল। বাংলাদেশের এত বড় বড় তাবৎ তাবৎ আপনার মিডিয়া, এত বড় বড় নিউজ চ্যানেল, কিন্তু কখনো চিন্তাও করতে পারবে না এত বড় মানে এই ভিউজ হবে। আমি সকালে দেখলাম ওনার ওই ভিডিও প্রায় 5 মিলিয়নের উপরে ভিউজ হয়ে গেছে মাত্র 7 থেকে 8 ঘন্টায়। হ্যাঁ, ইউটিউব অ্যালগোরিদম ওর ইয়া নিতে পারতেছে না। প্রায় 2 ঘন্টা 9 মিনিটের একটা ভিডিও, এটা একটা as like movie. হ্যাঁ, যারা দেখছে তারা একটা সেকেন্ড টেনেও দেখে নাই, একটা পজ দিয়েও দেখে নাই। হ্যাঁ, আমি শিওর, বা এখনো যারা দেখতেছেন তারাও একটা পজ দিয়ে দেখবেন না। তো যারা ওনার কথা বিশ্বাস আর অবিশ্বাসের কিছু না, কিন্তু রণাঙ্গনে যিনি যুদ্ধ করছে, যুদ্ধ করে দেশকে স্বাধীন করছে, তার যেই, কি বলে, তার যেই, হ্যাঁ, স্পিরিট, সেটাকে যদি ধারণ না করেন বা সেটাকে যদি, তারও সেই সম্মান আপনাকে দিতে হবে। হ্যাঁ, আমি জানি না, 75-এ অনেক ম্যাসাকার হয়েছে, বঙ্গবন্ধুর পাশাপাশি অনেকগুলো জীবন গেছে, সেগুলোর জন্য অনেক ধরনের কথা হইতে পারে, অনেক ধরনের প্রশ্ন আসতে পারে, কিন্তু ৭১-এর পরবর্তী পর্যন্ত তাদের যে কর্মকাণ্ড, সেটার সম্মানও তাদেরকে দিতে হবে। তারাও কিন্তু বাংলাদেশকে ভালোবেসেই, বাংলাদেশের বুক, বাংলাদেশের মানুষকে ভালোবেসেই পাকিস্তান থেকে পালিয়ে এসে বাংলাদেশকে যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করছে। অতএব ওনাদের যে কৃতিত্ব, সেটাকে আসলে কোনোভাবে ছোট করে দেখান না, কোনোভাবে ছোট করে দেখান না। হ্যাঁ, বঙ্গবন্ধুর পরিবারের অনেক ছোট ছোট পরিবার মানুষগুলো মারা গেছে, সেটার জন্য অনেক কিছু বলতে পারে, কিন্তু উনি কালকে একটা কথা বলছে যে ৭১ পর আগে যে মুজিব ছিলেন, যার জন্য বাংলাদেশের মানুষ হাত তুলে দোয়া করতেন, কিন্তু সেই মানুষকে জন্যই আবার ৭১ পরবর্তী বাংলাদেশের মানুষ হাত তুলে দোয়া করছেন যে উনি কবে যাবেন এবং ওনাকে আল্লাহ তাআলা কবে আপনার এই দেশ থেকে, এই দেশকে মুক্তি করবেন ওনার হাত থেকে। ওনার যেই কর্মকাণ্ড, ওনার যেই আপনার, হ্যাঁ, যে ব্যাপারগুলো ঘটাইতেছিল উনি বা ওনার দল, হ্যাঁ, রক্ষী বাহিনী থেকে শুরু করে সবকিছু, তো এই জিনিসগুলো তো আর মুছে ফেলা যাবে না। এখন তো আস্তে আস্তে এই জিনিসগুলো স্পষ্ট হবে এবং স্পষ্ট হচ্ছে। আমাদের দেশের জাতীয় সঙ্গীত, একটা দেশের জাতীয় সঙ্গীত বানানো হয়েছে পাশের দেশের একজন নাগরিককে দিয়ে, এর চেয়েও বড় লজ্জাজনক আমার মনে হয় না দেশের জন্য আর কিছু আছে। আমি জানি না এখনো কেন আমাদের দেশের জাতীয় সঙ্গীতকে পরিবর্তন করার জন্য কোনো ধরনের উদ্যোগ নেওয়া হয় নাই। একটা সুশীল শ্রেণী আছে যাদের ভালোবাসা ইন্ডিয়ার প্রতি সবসময় অটল, যারা চায় বাংলাদেশকে কোনো না কোনোভাবে ইন্ডিয়ার অঙ্গরাজ্য বানায় দিতে, তো তাদের আসলে খুব খারাপ লাগে, কারণ রবীন্দ্রনাথ তাদের খুব ভালো আব্বা লাগে, তো তারা চেষ্টা করে যেন এটা না হয়। কিন্তু বাংলাদেশের যারা বাংলাদেশকে ভালোবাসে, যারা বাংলাদেশের মানুষের ভালোবাসে, বাংলাদেশের কথা ভাবে, তারা সবসময় চায় যে এই দেশটা, এই দেশের মানুষের যে রাইটস, সেটা দিয়ে চলুক। কালকে উনি একটা কথা বলছিলেন যে ওরা যে 6 দফা দিছিল, তার ভিতরে একটা দফা ছিল যে আপনাদের দেশের প্রত্যেকটা জিনিস আমাদের বিশেষজ্ঞদের হাতে বা বিশেষজ্ঞদের যেই ইনস্ট্রাকশন সেটাতেই চলবে। তো আমরা যদি ওদের ইনস্ট্রাকশনেই চলতে থাকি, তাও আসলে, কারণ কালকে উনি এটাও বলছেন যে আমরা এখনো আংশিক বিপ্লবে আছি, তো পুরোপুরি বিপ্লব পাইতে আমাদের এখনো অনেক লড়াই করা বাকি, আর সেই লড়াইটা অনেক ভয়ঙ্কর হবে হয়তো। তো সবাই যদি আমরা একতা না হই, ঐক্যবদ্ধ না থাকি, সেই লড়াইটা আসলে জিতা সহজ হবে না। তো সবাই ভালো থাকেন, আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।